সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমি এক নতুন ধরনের চিকেন রোল রেসিপি নিয়ে হাজির হলাম। যে কোনো রোল মানেই তো তেলে ভাজা পরোটা। অনেকেই আছে তেল ছাড়া যারা খেতে পছন্দ করো, এই রেসিপি তাদের জন্যই। এখানে ময়দা নিয়েছি, ময়দার পরিবর্তে আটা নিলেও হবে। ময়দার মধ্যে সামান্য নুন, দু চামচ চিনি আর রিফাইন তেল দিয়ে নর্মাল পানি দিয়ে ময়দার একটা সফট করে ডো তৈরি করে নিলাম আর ঢাকা দিয়ে রেখে দিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে। এখানে কিছু বোনলেস চিকেন নিয়েছি, এগুলো ছোট টুকরো করে কেটে এর মধ্যে এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, হাফ চামচ নুন, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, এক চামচ আদা বাটা, টক দই এক চামচ দিয়ে চিকেন ভালো করে মাখিয়ে নিলাম। আর এর মধ্যে এক চামচের মতন সয়া সস দিয়ে আবারও ভালো করে চিকেন ম্যারিনেট করলাম। তারপর আধ ঘন্টার জন্যে রেখে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল দিলাম। তেল গরম হলে চিকেন দিয়ে দিলাম। চিকেন তেলের মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। দেখো চিকেন থেকে কতটা পানি বেরিয়েছে। এখন এই সময় কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে চিকেনের সাথে সবজি নাড়াচাড়া করে নেব। চিকেন সবজি একসাথে নাড়াচাড়া করতে করতে চিকেনের পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত সবজিও সেদ্ধ হয়ে যাবে আর চিকেনের স্টাফিংও একেবারে রেডি হয়ে যাবে। কুড়ি মিনিট পর ময়দা আবারও ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। এখন একটা রোল তৈরি করার জন্য যতটা ময়দা লাগে ময়দা নিলাম, পাতলা করে একটা রুটির মতো বেলে নিলাম। দেখো কতটা পাতলা করে বেলেছি। ওপর থেকে কিছুটা তেল দিলাম, তার উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে এইভাবে লম্বা করে এভাবে লম্বা করে আবার ভাঁজ করে নেব।
ভাঁজ করা হয়ে গেলে পরোটা বেলে নিলাম। এখন গরম চাটুর মধ্যে পরোটা ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তেল ছাড়া সবগুলোই পরোটা এইভাবে সেঁকে নেব। সবগুলো পরোটাই এইভাবে সেঁকে নেবার পর পরোটার ওপর এক চামচ ভরে মেয়োনিজ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর টমেটো সস দিয়েও ভালো করে মাখিয়ে নিতে হবে। এগুলো বাচ্চাদের খুবই পছন্দের। চিকেনের স্টাফিং দিয়ে দিলাম, তার উপর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওপর থেকে কিছুটা বিট নুন ছড়িয়ে দিয়ে একেবারে রোল করে নিলাম। এবার গরম চাটুর মধ্যে রোলগুলো অল্প তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল চিকেন রোল। কম তেল দিয়ে এত টেস্টি চিকেন রোল একবার বাড়িতে তৈরি করে তোমাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।